নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনার ভাই খুব ভালো আছি। তো আজকে হইলো আমার বাড়ির বিপদনাশিনী পূজার আগের দিন। তো বাজারে আইলাম, একটা ফুলের মালা নিতাম, তো একটা গাজরা ফুলের মালা নিছি। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা একটু সবাই ফলো করে দেবেন। তো বাড়িতে এদিকে নারিকেল কুড়াইলাম, নারিকেলের লাড়ু করুম। গ্যাসটা সাইনা রাখছি, কালকে একটু ঠাকুরের অন্নভোগ করুম, জাস্ট ঠাকুরের ভোগে দেওয়ানের লেগে আর কি। আর এদিকে সব রেডি করে রাখছি, যেহেতু একলা হাতের কাজ, আগের দিন সব রেডি করে না রাখলে পারতাম না, এদিকে আমি আগের দিন সব রেডি করে রাখছি। একদম আরতি থালা টালা মানে পুষ্প থালা টালা সব রেডি করে রাখছি। আর এই যে আমার পিতলের বিপদনাশিনী মা, তাই না আবার একটা শাড়ি কিনাই না শাড়ি পরাইছি, খুব সুন্দর লাগতেছে শাড়ি পরানো বন্ধুরা। আর এদিকে আমি সব রেডি করে রাখছি, যা যা রেডি করানোর, যেহেতু সকাল সকাল ঠাকুরের ঠাকুর প্রায় সাতটার সময় আইব। আর এদিকে নারিকেল লাড়ু বয়াইছি, নারিকেলটা প্রায় মোটামুটি ওই আইছে, ওখানে নামাইয়া লাড়ু বানানি আরম্ভ করে দিব। একলা একলা তো এদিকে একটু একটু করে করতেছি, আর অনেকখানি একলগে দিলে টাইনা যাবো গা, ফলে লাড়ু হইতো না, ঝরঝরে হয়ে যাবো গা। আর এদিকে একটু রেখা দিছি, হিটা নামায়া এটা ফাঁকামো আর কি। তো নারকেল লাড়ু হয়ে গেল গা। আর এদিকে একটু তিলের লাড়ু করুম, ভাবছিলাম করতাম না, কিন্তু মার ইচ্ছা যে তিলের লাড়ু একটু করতাম, তাহলে একটু জাস্ট একশো গ্রাম তিল আনছি, এটা দিয়ে একটু লাড়ু হইব, এই যে অল্প একটু নিয়মে। আর এদিকে নারকেল লাড়ু করে রাখলাম, এই যে তিলের লাড়ু হয়ে গেল গা। আর এই রইছে একটু গুড়, তো গুড়টা দিয়ে কিতা করুম, তো লসনার যে খইটি দিমু, খইটি একটু ফাঁক দিয়ালাম, এই যে খই ফাঁক দিতেছি। আরে কাগজ পড়িস না রে, কাগজের যন্ত্রণা শেষ, দেখছি না কাগজটা কেমনে পড়ছে, আবার তুলনা লাগবো। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটি ব্লগে।